দর্শক, আমন্ত্রণ দীপ্ত স্পোর্টসে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। পাকিস্তানের আসন্ন ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজে আফগানিস্তানের পরিবর্তে খেলবে জিম্বাবুয়ে। পাকিস্তান ক্রিকেট বোর্ড বিবৃতিতে খবরটি নিশ্চিত করেছে। আগামী সতেরো থেকে উনত্রিশ নভেম্বর পর্যন্ত লাহোর এবং রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত হবে এই সিরিজ। এতে তৃতীয় দল হিসেবে থাকছে শ্রীলঙ্কা। গতকাল আফগানিস্তানের পাকতিয়া প্রদেশের আরগুন জেলায় বিমান হামলায় আটজনের মৃত্যু হয়েছে। এর মধ্যে আছেন কবির সিবাগতুল্লাহ এবং হারুন নামের তিন স্থানীয় ক্রিকেটার। ওই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে আসন্ন ত্রিদেশীয় সিরিজে না খেলার ঘোষণা দিয়েছে আফগানিস্তান ক্রিকেট দল। অন্যদিকে পাকিস্তান ক্রিকেট বোর্ড এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য না করলেও জানিয়েছে সিরিজ নির্ধারিত সময়েই অনুষ্ঠিত হবে। মাত্র ছয় বছর বয়সে ফুটবলে আলো ছড়াচ্ছে সুনামগঞ্জের মোজাম্মেল হোসেন। গোলরক্ষক হিসেবে এরই মধ্যে নিজের প্রতিভার জানান দিচ্ছে এই ক্ষুদে ফুটবলার। তার অনুপ্রেরণা বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনার গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ।
গোল বাঁচিয়ে এ ধরনের উদযাপন করে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার জয়নগর গ্রামের মোজাম্মেল হোসেন। গোলরক্ষক হিসেবে তার আইকন আর্জেন্টিনার গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ।
আমার ভালো লেগেছে, তাই অত দূর তো নাই জন্য আমার দেখতে আপনার সকলে দৌড় তাই লাগি। আমি বড় হয়ে মার্টিনেজের মতো হতে চাই, জাতীয় দলে খেলতে চাই।
স্থানীয় স্কুলের প্রথম শ্রেণীর এই শিক্ষার্থীর স্বপ্ন বাংলাদেশ দলের গোলরক্ষক হওয়া। কয়েক মাস আগে গ্রামের তরুণ ফুটবলার সোহাগুদ্দিন উদ্যোগ নিয়ে মোজাম্মেল সহ অন্যান্য ক্ষুদে ফুটবলারদের নিয়ে একটি দল গঠন করেন। এরপর থেকেই শুরু মোজাম্মেলের উত্থান।
যে কোনো সময় তার বাইরে গেলে বা রাস্তাঘাটে বল নিয়ে হে একটা তার যে প্রতিভাটা ওটা দেখাতে চায়।
আপনারা দেশবাসী যদি পাশে থাকেন ইনশাল্লাহ আগামীতে আরো ভালো কিছু করতে পারবো।
ক্ষুদে বালকের এই অসাধারণ প্রতিভা সম্প্রতি নজরে আসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। তারই নির্দেশে সুনামগঞ্জে আসেন জাতীয় ফুটবল দলের সাবেক গোলরক্ষক ও দলটির কেন্দ্রীয় কমিটির ক্রীড়া সম্পাদক আমিনুল হক। তিনি মোজাম্মেল ও একই উপজেলার আরেক প্রতিভাবান ক্ষুদে ফুটবলার ইয়াসিন আমিনের বাড়িতে গিয়ে তাদের হাতে তুলে দেন ক্রীড়া সামগ্রী ও উপহার।
এই মোজাম্মেল এবং ইয়াসিনের জন্য আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে ওর পড়াশোনা এবং ওর খেলাধুলার জন্য, ওর পরিবারের সহযোগিতার জন্য প্রতি মাসে একটি করে আর্থিক অনুদান প্রতি মাসের পাঁচ তারিখের ভিতরে পৌঁছে যাবে।
মোজাম্মেল ও ইয়াসিন ভবিষ্যতে স্বপ্নের লাল সবুজের জার্সি গায়ে তুলবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। দীপ্ত বার্তা কক্ষ।
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি আজকে দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম তথ্য পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।